মানুষের মনে ধারণা থাকে যে সব চিকিৎসা বাংলাদেশে হয় কিনা। অনেকেই যারা যাদের আর্থিক সামর্থ্য আছে তারা হয়তো কেউ আমেরিকা, ইউকে বা সিঙ্গাপুর, থাইল্যান্ড, নিজের পক্ষে ভারতে গিয়ে কিডনি পাথরের চিকিৎসা করতে যায়। কিন্তু আমি বলবো যে এটা নিতান্তই তাদের ভ্রান্ত ধারণা। বর্তমান যুগের বর্তমানের এই প্রযুক্তির যুগে এবং বাংলাদেশের ডাক্তাররা যথেষ্ট মেধাবী হওয়ায় কিডনির পাথরের সব ধরনের আধুনিক চিকিৎসাই আমাদের দেশে হচ্ছে। যেমন যে চিকিৎসা করতে যে জিনিসগুলো সবচেয়ে মডার্ন ট্রিটমেন্ট, তার মধ্যে একটা হচ্ছে এক্সট্রা কর্পোরিয়াল শক ওয়েভ লিথোট্রিপসি, সে মেশিন অ্যাভেলেবল। পিসিএনএল অপারেশনের জন্য যেসব মেশিন লাগে সেগুলো অ্যাভেলেবল। নেফ্রোস্কোপ থেকে শুরু করে সব ধরনের ইনস্ট্রুমেন্ট অ্যাভেলেবল। ফ্লেক্সিবল ইউআরএস করে আমরা কিডনির ভিতর থেকে পাথর ধরে নিয়ে আসতে পারি, সেটা অ্যাভেলেবল। এবং বিভিন্ন ধরনের নেফ্রোস্কোপ দিয়ে ফুটা করে যে অপারেশন করা হয় এবং লেজারের মাধ্যমে যে পাথর ভাঙা হয়, সব ধরনের লেজার। যদিও ইনস্ট্রুমেন্টগুলো কস্টলি এবং এগুলো মেনটেন্যান্স কষ্ট অনেক বেশি, তারপরেও যেমন আমরা যদি একটা সাধারণ উদাহরণ দিই যে একটা কিডনির পাথরের অপারেশন আমার এক আত্মীয় করলেন, উনি আমেরিকায়, ওনার লাগলো সত্তর হাজার ইউএস ডলার, যা বাংলাদেশ টাকায় প্রায় আশি নব্বই লাখ টাকা। সে একই পাথরই একই কাজই দুবাইয়ে করলে দশ লাখ টাকার মতো খরচ হয়, আর আমাদের দেশে এক থেকে দেড় লাখ টাকা, দুই লাখ টাকার মধ্যেই করা সম্ভব, এবং একই মেশিন দিয়ে এবং একই ধরনের এক্সপার্টাইজ দিয়ে। এবং এক্ষেত্রে আমার যেটা মনে হয়, অবশ্যই রোগী বাইরে গেলে তার যে ফলো আপ করা, পরে দেখাশোনা করা, সেটাও অনেক সময় জটিলতা সৃষ্টি হয়। এবং এই যে চিকিৎসা, যে বলা হয় কিডনির পাথর একটা লাইফ লং, মানে সারা জীবনব্যাপী থাকবে, মেটাবলিক রিকারেন্ট, বারবার হতে পারে এই ডিজিজটা। কাজেই এক্ষেত্রে চিকিৎসাটা নিকটবর্তী ডাক্তারের কাছ থেকে, যেখানে সে সহজে পৌঁছতে পারবে, কথা বলতে পারবে এবং রেগুলার ফলো আপে থাকতে পারবে, সেখানে করাটাই তার জন্য যুক্তিযুক্ত এবং তার জন্য সব সর্বোত্তম। এবং এক্ষেত্রে আমরা খুব বাংলাদেশি ইউরোলজিস্টরা আমরা দৃঢ়তার সাথে বলতে পারি যে সব ধরনের চিকিৎসাই খুব ভালোভাবেই আমাদের দেশে হচ্ছে এবং এক্ষেত্রে অবশ্যই আমাদের দেশের চিকিৎসা বিশ্বমানের পর্যায়ে পড়ে, আমি খুব জোর গলায় বলতে পারি। ধন্যবাদ।